আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের কটনের ড্রেস। এগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফারে থাকতেছে। এগুলোর প্রাইসটা একদমই রিজনেবলের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন, আমি ড্রেসগুলো দেখাই দিচ্ছি আপনাদের। ফুল কটনের ড্রেস হবে, প্রিন্ট করা থাকবে ড্রেসটা। দেখেন, এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, ড্রেসের লং থাকবে 48, বডিটা থাকবে 80 প্লাস, 80 প্লাস থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। এটা রেগুলার প্রাইসটা ছিল হচ্ছে আপনার 700 টাকা করে। রেগুলার প্রাইসটা ছিল 700 টাকা, অফার প্রাইস হচ্ছে 600 টাকা। 100 টাকা কমে পাবেন, 600 টাকায় পাবেন। এখন হচ্ছে এটা 600 টাকায় পাবেন। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের পেজ থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ড্রেসগুলো। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা। দেখেন, 150 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। প্যান্টের কাপড়টা আর ওড়নাটা থাকবে। দেখেন, প্রাইসটা থাকবে 600 টাকা করে, অনলি 600 টাকা। এই যে শেষের ড্রেসটা দেখাই দিচ্ছি, প্রাইসটা অনলি 600 টাকা। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করে দিবেন। এই যে শেষের ড্রেসটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস এটা, অনেক বেশি সুন্দর দেখেন। আর হিউজ পরিমাণ কাপড় আছে এগুলা, হিউজ পরিমাণ কাপড় আছে, চাইলে গোল জামা বানিয়ে ফেলতে পারবেন আপনারা। প্রাইসটা থাকবে 600 টাকা করে।